বই পড়ে আর টিভি রেডিও ঠিক করে জেলে সময় কাটাচ্ছেন সাবেক ব্রাজিলিয়ান তারকা রবিনহো। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার তথ্য অনুযায়ী সাজা কমাতেই এই পথ বেছে নিয়েছেন তিনি। দুই হাজার তেরো সালে এসি মিলানে খেলাকালীন আলবেনিয়ান এক নারীকে ধর্ষণের অভিযোগে নয় বছরের জেল হয় রবিনহোর। প্রায় এক বছর ধরে জেল তাই জেলবন্দি সাবেক এই ফুটবল তারকা।
ব্রাজিলের জার্সিতে একসময় নিয়মিত মুখ ছিলেন Robinho. Real Madrid, Manchester City, A C মিলানের মতো শীর্ষ ক্লাবের জার্সি গায়ে জড়িয়েছেন সাবেক এই তারকা। সম্ভাবনা থাকলেও প্রতিভার সবটুকু দিতে না পারায় এই ব্রাজিলিয়ানকে নিয়ে সমর্থকদের আক্ষেপ কম নয়। একসময় মাঠ দাপিয়ে বেড়ানো এই রবিনহোর দিন কাটছে এখন জেলখানায়। এসি মিলানের হয়ে খেলাকালীন দু হাজার তেরো সালে আলবেনিয়ান এক নারীকে ইতালির এক নাইট ক্লাবে ধর্ষণের অভিযোগ ওঠে রবিনহো ও তার পাঁচ বন্ধুর নামে। অভিযোগ প্রমাণিত হয় নয় বছরের কারাদণ্ড পান এই ব্রাজিলিয়ান তারকা। বারবার সাজার বিরুদ্ধে আপিল করলেও কাজ হয়নি। গেল বছর ব্রাজিল পুলিশ গ্রেপ্তার করে রবিনহোকে। তারপর থেকেই সাও পাওলোর এক কারাগারে প্রায় এক বছর ধরে বন্দী আছেন সাবেক এই ফুটবলার। স্প্যানিশ সংবাদমাধ্যম মার্কার দেয়া তথ্য মতে, রোদ পোহানোর সময় অন্যের থেকে ধার করা বুট নিয়ে ফুটবল খেলেন রবিনহো। শুধু তাই নয়, কারাগারে থেকে ছয়শো ঘন্টার ইলেকট্রনিক্স কোর্স করেছেন তিনি। সেই অভিজ্ঞতা থেকেই নাকি এখন টেলিভিশন আর রেডিও মেরামতের কাজ করছেন সাবেক এই ব্রাজিলিয়ান ফুটবলার। ব্রাজিলের কারা আইন অনুযায়ী কোনো কয়েদি ভালো আচরণ কিংবা ভালো কাজ করলে ধীরে ধীরে সাজা কমতে থাকে, এমনকি প্যারোলে মুক্তিও পেতে পারেন তিনি। মার্কাকে দেয়া এক সাক্ষাৎকারে রবিনহোর আইনজীবী মারিও রোসো বলেছেন, সেদিকেই যাচ্ছেন সাবেক এই তারকা। ব্রাজিলের জার্সিতে একশো ম্যাচে আটাশ গোল করেছেন এই ফরওয়ার্ড। এছাড়া রিয়াল মাদ্রিদের জার্সিতে আটচল্লিশটি গোলের মালিক সাবেক এই তারকা। ক্যারিয়ারের পরন্ত বেলায় এক দোষী এখন আলো ছেড়ে কারাগারে বন্দি জীবন পার করছেন রবিনহো।